নামাজ পড়ো কার পিছে নামাজ পড়ো আর মেয়ে নামাজ তো ইমানদার হইলে পড়বা মমিনের পিছে আর এটা তো খারাপ ইমান তোমার তো ইমান আছে মোল্লা তো খারাপ ইমান ও তো মাওলা আলি মা ফাতেমাই বিশ্বাস করে না মহানবী বিশ্বাস করে না তো আর পিছনে তুমি কি নামাজ পড়ো নামাজ পড়বার কইসে ইমানদার রে আর পড়বার কইসে মমিনের পিছে আরে তুমি ইমানদার হইছ নামাজ পড়বার লইছ কাফেরের পিছে যে নাকি মহানবীরে অস্বীকার করে মাওলা আলীর অস্বীকার করে মোল্লা দেখলাম না তোমাকে মোল্লা জুমার নামাজ পড়ে আইস তো কি নামাজ হ্যান হয়েছে অন মুর্শিদা কোটি কোটি টাকা এটি একাউন্টে ট্রাস্টে যায় চুর বাট পারা যারা নাকি কমিটি হয় তারা মিলা জিলা বাইটাছে টাকা মানছে তো একদিনও খায় না কোন মুর্শিদে কে পড়বো আমরা ফার্স্টা মানুষের একদিন যদি জগতে কেউ আমাকে দেখাইতে পারে মুর্শিদে একটা টাকা দান করলে কোরআনে এবং হাদিসে কোথাও বলছে সব আছে কোথাও বলছে জগতে কেউ দেখাইতে পারে হাদিস কই তো মহানবী তো মসজিদ বানাই নেই হাদিস হাদিস তো মহানবীর বানী তো মহানবী নিজেই তো মসজিদ বানায় নাই তুই তুই মসজিদ লে হাদিস পাবি গর্শিদের কল্যাণে হাদিস কই পাবি ক মসজিদ মহানবী বানাইছে কেউ দেখাই পারবো জগতে না তোরা মহানবীর গড়ে মসজিদ বানাইছ তরা বানাইছ তরা নাম দিছি নবীর নামটা কবি দিছে মহানবীর ঘরের নাম কি ছিল জিগা যে ঘরে মহানবী এখন মহানবী যেখানে এখন শুয়ে আছে এটি মহানবীর ঘর এটাই মহানবীর ঘর মহানবীর ঘরেই রাখা হয়েছে অলিয়াল্লাদেরকে তাই করে আল্লাহরা যে খাটে যে ঘরে থাকে সেই ঘরেই রাখা হয় এটা প্রথম বানান শুরু সর্বপ্রথম অনেকে কয়ে আকর বানাইছে আউ বকর তো সময়ই পেয়েছে দুই বছর দুই বছরে কি বানাইব সরকার গঠন করবু না জেকার না মসজিদ কি করবো আর নবীর ঘরের মসজিদ বানানোর হুকুম হেরে কে দিল বল আমি যদি বলি যে কোরআন জমা করার হুকুম কি নবী কাউরে দিছে না তুমি করছ তো এটা তো বেদাত ক না ইয়ে নবী তো কয় না তোমরা কোরআন সংরক্ষণ কইবে তুমি কতটুক জ্ঞানী তুমি এতটুক জ্ঞানী তুমি এত বড় খবর লইবার যাও টুক জ্ঞান আছে তোমার জীবন এই প্রশ্ন যাচ্ছে তোমার মনে তুমি চিন্তা করছো যে কোরআন সংরক্ষণ যে আমরা হজরত উসমানে করছে এটা কি মহানবী বই লাগেছে যে তোমরা কোরআন সংরক্ষণ কর না ওনারা করছে ওই যে মনে বেদাত বেদাত যখন ধরায় কি এটাতে বেদাত কোন আচ্ছা ঠিক আছে তারপরে মসজিদে নববী মানবী কইসে আমার গড় মসজিদ বানায় নবীর গড়ের মসজিদ বানানোর অধিকার তো রেখে দিল ফতোয়া দেখাইছে নবী সন্তান মা ফাতে মা কে হয়তো তাও বক্কর দাঁড়ায় নিজে বলছে যখন উনি বাগে ফি গাত যেটা বাগানটা বাজেয়াপ্ত করলো নিয়ে নিল তখন মা ফাতেমা গেছে চাচা যান আপনি এটা কি করলে এটা তো বাবা নিজে আমারে দলিল করে দিছে উইল করে দিছে আপনি এই জানা তখন বলল যে নবী তো তখন মা ফাতে মা চোখের পানি ছাইরা দিয়া ওই কোরআনেরা এত দিয়া দিছে মা কানা মোহাম্মদ না বাহাদিন মির্রেজা আলী মালাকির ও খাতা মান দেখায় দিছে চোখের পানি ছাইরা দিছে মা আমি বাবাকে জিজ্ঞেস করুম আমি বাবাকে জিজ্ঞেস করব মানে উপস্থিত বাবায় মহানবী উপস্থিত যে আমি বাবারে জিজ্ঞেস করুম তুমি বলেনি সন্তান হ্যাঁ কইছে নিল মুখ ঘোরা হালাইল আর কোন দিন নাই চায় ওই বাগান আর চায় নাই পরে হযরত উমর ক্ষমতায় সেও বাজে আপ্ত করছে পরে হজরত উসমান ক্ষমতায় আছে সেও বাজে আপ্ত করছে কই কি করছে জানো এই বাগান হজরত উসমানের মেয়ার জামাই মারওয়ান রে যৌতুক হিসাবে উপহার দিস তাহলে মহানবীর মেয়ার বাগান উসমানের মেয়ার জামাই মারওয়ান রে দেওয়া যে খচ্চর এই মারওয়ান আবু জাহেলের পোলা ওরে দেওয়া যায় হয়ে গেল আর মহানবীর কাছে থাকা না যায় যে তখন অমর মাওলা আলী ক্ষমতায় এসে কিন্তু এটা ধরেও নাই ছয়ও নাই লাত্তি মেরে ফালা দিছে ছয় নে লাত্তি মেরে ফালা দিছে তখন মাওলা আলী তুমি হেন বহকে হেন একটা টুল দে হেন একটা চেয়ার এনে দে হ্যাঁ মাওলা আলী ক্ষমতায় আইসা ওটা স্পর্শও করে নাই বাবা তখন বলছে আলের রসুল নিতে জানে না দিতে জানে আলে রসুলের জন্য জাকাত হারাম সৎকা হারাম আলের নেয় না দেয় মা তখন কি করলো আলী ক্ষমতা আয়ও নিল না হাসান বাবাও নিল না হুসাইন বাবাও নেয় নাই লাস্টে ওমর বিন আবদুল্লা আজিজ ক্ষমতায় আইসে এই মানুষটা বা সৌমর বিন আবদুল্লা উনি আইসে গালিও বন্ধ করে খুদবার মধ্যে এবং উনি আইসা এ বাগে ফেগাত দেয় রসুলের নামে যেটা সারা সার অন্যায় হয়েছে জুলুম হয়েছে তাদের উপরে এই জিনিসটাকে নিয়ে নেওয়া তাহলে বাবা আমরা কি করছি আলে রসুলের সাথে কো তো তোমরা আমরা তো অনেক কিছু বুঝতেই পারি না অলি আল্লাহ কাজেই মানুষ সব সময় ভোগী সে ভোগ করতে পছন্দ করে মানুষ কখনো কষ্ট করতে পছন্দ করে না মানুষ ভোগী ত্যাগী নেয় মানুষ জন্মগত ভাবে ভোগী এলে কিন্তু কোরআন আমি অন্য বিষয় আজকে কথা কম সাধনার বিষয় আমি কথা কম কেন জানি আমার এই জিনিসটা মনে পড়লো যে আমার খুব কষ্ট লাগছে বাবা যে মা মেয়েদেরকে এইভাবে দূর দূর করা তাদেরকে কুরুচিপূর্ণ কথা বলা তাদেরকে ঘরে বন্দি করা এটা মুহাম্মদের ধর্ম না এটা লাইয়ামে জাহেলিয়াতের ধর্ম আইমে জাহেলিয়াতের ধর্ম আরবিয়ানরা পোশাক পাল্টাইছে কিন্তু চরিত্র পাল্টায় নাই আরবিয়ান গো আগে যে মহানবীর আগে তা গো বাপ দাদার ধর্ম নষ্ট এরা কি বাপ দাদারই ভুলা গেছে একটা হিন্দু বয়স হইলে মনে করো হ্যাঁ চল্লিশ বছর বয়সে যে পরে হ্যাঁ কি সব কাফের গেছিল যে নাকি মহানবীর মক্কা বিজয়ের পরে ইমান আনছে কারণ মক্কা বিজয়ের সময় মহানবীর দশ হাজার সাহাবি লে গেছে আর আমরা পাই গাদি রেখুম এক লাখ উনত্রিশ হাজার তার মানে আইলো কত এক লাখ উনিশ হাজার গাদি রেখুমের পরে মহানবী বাসে কয় থাকে কয়দিন পৃথিবীতে অল্প কয়দিন এই কয়দিনের সহবত কি পাইছে পরে তো আবার আগের মতো ইয়েছে তো কাটা কাটাকাটি মারামারি যে নাকি কল্লা বাড়াইছে হে আর কত বড় মমি নই তুমি তো কল্লা কাট বাড়াইছো আমার আয়া আমার কাছে আমার কিছু কেরামত দেখলা এখন তুমি আমারে বিশ্বাস করলা মুড়ি দিলে তুমি আর কত বড় মমি নিবা কল লাগাত বাড়াইছো তো সবাই তো মার বার আয়া মুড়ি দিছে এর লেগে আমি যে বাবা জাহাঙ্গীর দরবার কই তোরা শুনছাস না আমার যে আমি কইলে বাবা জাহাঙ্গীরের বাড়িতে ক্যান্সারের চিকিৎসা চিকিৎসা করাই বেড়ায় মুড়ি দিই নাই আমার বইনের বিয়ে হয় না বাবা একটু তদবির করে দেন বাবা তদবির গেছে বিয়ে হয়েছে আমি মুড়ি দিয়ে যাই পিসাবের কাছে ভালো থাকুন এই এই মুড়ি দামি নেই আমি বউ ভাইনে নে আমার বিয়ে হয় না এর লেগে গেছে যে পিসাবেরিনে একটু ভালো না আমার পোলা হয় না হায়ের কাছে মানে পোলা হয়েছে এলো মুড়ি দিছে আমি কি লেগে না মুড়ি দিই নেই আমার ফ্যামিলি এটির লেগে মুড়ি দেয় নাই আমি যদি মুরিদ হয়ে থাকি বাবা জাহাঙ্গীরকে ভালোবাসা মুরিদ হয়েছি বাবা জাহাঙ্গীরের কাছে সত্য পাওয়ার জন্য মুড়ি হয়েছি আমি তো খারাপ কই নাই তোরা এটা ভাবিস না যে খারাপ কইছি কিন্তু আমি যে বাবা জাহাঙ্গীরের কাছে আসছি কোনো উদ্দেশ্য নিয়ে আসি শুধু একটা জিনিস আসছি যে বাবা জাহাঙ্গীর ওলিয়ে কামেল তার কাছে আমি সত্য পাব সেইটা মাইনে আসছি তোরা তো হেই গুরু ডাক্তারি হিক বেড়াইছ

আমার রাস্তারা গুয়েরা এইটি না মহানবীর কাছে মাওলা আলী আনে নাই মহানবীর কাছে মা মা কেরাম দেখে ইমান আনে নাই তাদের থেকে মর্যাদাবান জগতে কেউ হইতে পারে না মহানবীর কাছে সর্বশ্রেষ্ঠ মর্যাদা বাণী হইল আলে সু পাক পাঞ্জাতন আহলে বাইদ তারপরে অন্যরা কারণ আলী মহানবী নবত প্রকাশের আগে থেকে হেরা পর্বতে যায় আহে মহানবী আলী মহানবী নবোধ প্রকাশের আগে থেকেই মহানবীর কুলে উঠে মহানবী জীবনে কয়জন রে লৈছে মাত্র চারজন রে মাত্র চারজন মাওলা আলী মা মাওলা হাসান মাওলা হুসাই আর মা মেয়েদের মহানবী কে মুর্শেদকে মুর্শেদের শরীরে টাচ করাই নিষেধ মুীদের প্রেমিকের হিসাব আলাদা প্রেমের বিষয়টা আলাদা না আমি যাবের জীবনে কোনো বাবা জাহাঙ্গীরের চেহারায় স্পর্শ করতে মানে এমনি কাজের বেলা অনেক সময় তেল দেওয়ার সময় বাবার মুখে করছি তেল তো কর্ম নিষেধ বাবা সরাসরি নিষেধ আমার সবচেয়ে বড় একটা স্বপ্ন ছিল আমার পীরের এইখানে আমি চুমা দেব জীবনে কোনো একদিন কিন্তু সেটা আমার সরাসরি হয় নাই অন্যটাই হয়েছে সশরীলে হয় কারণ ওই বাবা নিশে তাহলে সেই নবীর মা ফাতেমা মাওলা আলী মাওলা হাসান মাওলা হুসাইন সবাই আরে তোমাকে মহানবী যে পাথর একবার দৌড়ছে সেই পাথর সুখে দিলে তুমি স্বর্গে যে ভেগা আর মহানবী বুকে যে নাকি বয়ে আসছিল অসংখ্যবার তারে কল্লা গাইতে তোমরা ইসলাম কায়েম করো হাজরে আসুয়াতে মাকামে মাহা ইব্রাহিমে ইব্রাহিম নবী একবার দাঁড়াইছে পায়ের চিহ্ন পড়ছে কিন্তু মাওলা আলী তো মহানবীর বুকে পিঠে মাথায় সবখানে শুইছে বিছানায় কাঁদে উঠছে মূর্তি ভাঙার জন্য বিছানায় সুইসা আমানত ফেরত দেবার জন্য বাসপানে ছোটকালে বড় হওয়ার জন্য বুকে উঠছে কুলে উঠছে মহানবীকে মাওলা আলীর মা খাওয়ায় দাওয়ায় বড় করছে মহানবীকে মাওলা আলীর বাপে খাওয়ায় দাওয়ায় গোসুল করায় কাপড় পরায় বড় করছে কারণ মহানবীর মা বাবা দুইজনই ইন্তেকাল করছে তাহলে এই বাচ্চাটাকে ভরণ পোষণ কে করছে মায়ের মতো পালন করছে কি। এই মাওলা আলীর মা ফাতে মা ভিন্তা সা তার যদি ইমান না থাকতো তাইলে সে কি তারে করতো তারা তো জানে আর সর্বশ্রেষ্ঠ যদি দেখা থাকে নবীর গুণ এটা হলো ইয়ে মৌলালির মা মৌলালির বাবা মৌলালির বাবা থেকে মৌলালির মার কাছে বাবাই বেশি থাকছে মহানবী মা একবার চিন্তা করো না আসমান থেকে টাপাক করে পড়ছে চল্লিশ বছরে কত বছর তুলি আসিল সতেরো বছর পর্যন্ত মা পালছে সতেরো বছর মানে যুবক হওয়া পর্যন্ত মাওলালির বাবা এবং মা মহানবীরে পালছে তাহলে মা হিসাবটা সতেরো বছর একটা সন্তানরে তো মা বাপেরা সতেরো বছরই পালে আঠারো বছর বিশ বছর পালে তারপরে তো ওর চাকরি বাকরি যে কোনো একটা কর্ম করে বিষয়টা তো বুঝতে হবে তোমরা কি চিন্তা করতে কার পিছে নামাজ পড়ে আর নামাজ তো হইলে পিছে আর তো মমিনের খারাপ ইমান তোমার তো ইমান আছে মোল্লা তো খারাপ ইমান ও তো মাওলা ফাতেমাই বিশ্বাস করে না মহানবী বিশ্বাস করে না তোর পিছে তুমি কি নামাজ পড়ো নামাজ পড়বার সে ইমানদার রে আর পরবা কৈ পিছে পিছিয়ে তুমি ইমান দার মামা সরল কাফের পিছে যে নাকি মহানবী অস্বীকার করে আলীর অস্বীকার করে মোল্লা দেখলা না তোমাকে মোল্লা জুমার নামাজ পড়েছ বুঝালা কি নামাজ হ্যাঁ কয় নবী হাজির নাজির না আপনি সালাম দিলেন কে আমি তাহলে তোমাকে বড় মোল্লা উঠলে দি তুমি খারা যা কয় হ্যাঁ তো উপস্থিত নবী তো উপস্থিত না আমি বললাম তাহলে তুমি যে শেষ দা দেও আল্লাহ থাকে আল্লাহ আটকে গেছে মা আমাকে জন্ম দিছে বাবা আমাকে জন্ম দিছে আমাকে লালন পালন করছে কিন্তু মা বাবা কখনো হেদায়ত করতে পারে না মা বাবা জন্ম দিতে পারে মা বাবা শিক্ষিত বানাইতে পারে পয়সা খরচ করে তারপরও মাস্টার লাগে শিক্ষিত স্কুল লাগে না স্কুল মাস্টার ছাড়া হইব শিক্ষিত হেদায়ত করবার গেলে তো পীর লাগবো কারণ মা বাবা নিজে কয় কি মায় হইলে বড় পীর মা যদি বড় পীর হয় তা আমার মা নফসের পরিচয় করা হয় পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় শিক্ষক যদি মা হয় তো মোল্লার কাছে যাম না মা ওয়াশ করবো আমি ওয়াশ শুনুন মায় নামাজ ফরাবো তার পিছনে নামাজ পড়ু উস্কোটা কথা হলো পীরের ঠেকানের বুদ্ধি সে পীরের কাছে হ্যাঁ মা বাবা থাকতে পার কি কিন্তু যে বয়ে কি কিন্তু কোনো পিস লাগবো না আচ্ছা আল্লাহকে সরাসরি ডাকবেন আল্লাহকে সরাসরি ডাকলে আল্লাহ শুনে না কোনো পীরের দরকার নেই সব ভণ্ডামি কোনো আল্লাহকে সরাসরি ডাকবেন আল্লাহরে যদি সরাসরি ডাকলে তাহলে মোল্লা সামনে খারাই লোক আবার নামাজ সরাসরি আল্লাহরে আল্লাহরে সরাসরি আল্লাহ কায়দা পড়া শিখতে চায় কায়দা পরাও তুমি মহানবীর লেগে ফেরেশতা পাঠাইছো আমঙ্গল লেগে ফেরিস্তা পাঠাও নাই আবু বকরের ফেরিস্তা পাঠাইছো উমরে পাঠাইছো আমরা কি দুষ করছি তোমার তো তাইলে বিসার আমাগো কেন মহানবী সময় পাঠাইলো না আল্লাহ এখন পাঠাইলো কেন আমরা কি অপরাধ করছি আমরা কেন মহানবীকে সরাসরি দেখলাম না আমরা কি এমন অপরাধ করলাম আল্লাহ আমরা প্রশ্ন করতে পারি না পারি তো তাইলে مولবী হের কাছে যে কায়দা ভরা হিঙাল লাগবো হের কাছে শিবাড়া হের কাছে কুরআন শরীফ হের পিছে নামাজ হের পিছে ঈদের নামাজ হের পিছে জান নামাজ হের পিছে রোজার তারাবি সব হের পিছে কুরবানি কোল্লারেদে করাই দিব সহি হয় আপনি কুরবানির নিয়ে সহি করে পরেন না গলত অর্থ হয়ে যাবে পরে কুরবানি গোলত হয়ে যাবে পেস্টা মারে আমি মুখ মা আরবিতে সহি না করে পেলাম কিন্তু মনে তো নিয়তটা তো সহি আছে তা আল্লাহ তো কিছু আমি নিয়ত দিই আল্লাহ তো কয় নাই আমি আরবি ভাষা শুনি তুই আরবিতে জের জব ঠিক মতো টানছস কি টানস নাই কারণ রসুলের জমানায় জের জবর আছিলই না জের জবর পেশ তাস দিতে গেলে হাজাজ বিন ইউসুপ লাগাইছে রসুলের কাছে যে কোরআন আইছে সেই কোরআনে তো জের জবরই না এক আলিপ দুই আলিপ তিন আলিপ টানি আসিল না ছিল না তো আপনি সহি করে নিয়ত করেন নাই নিয়ত তো মনের বিষয় তুমি আজকে এ হেন তোমার মনের নিয়ত কি যে আমি আজকে একটু জিকির আসকার করুম মাজ মাহফিল শুনুন আলোচনা শুনুন মনের নিয়ত বাড়ির থেকে খোদা এটা দেখছে যে এই নিয়তেই আসছে তা আমি যখন ঘরের থেকে উঁচু কইরা বাইরে তো খোদায় তো জানেই যে মসজিদের নামাজ পড়া হয়েছে মানে মসজিদে ঢুকার আগে আমার মরণ হইল তো আমি কি নামাজে যাওয়ার পথে মারা গেলাম না খুদা দরবারে কি আমার নিয়ত কব না কই তো আপনি নিয়ত করেন। এই খালি মাইসের ডর দেখা এই মাজার কিনার মধ্যে মূল্লা এই কিনে এই বদমাইশে এখানে খাদে মইছে এই গিনেই এই খাদে মিছে ও অহনু অহুন এই খালি সহি শুদ্ধ কেরাত, মখরাজ এই মানুষের কোনো মূল্যই দেয় না এটা উচিত না তাহলে তোমরা দেহ জানা জান নামাজ এটা নামাজ কই আমরা তাই না নামাজ যান নামাজে রুকু নাই শেষ দেওয়া নাই রুকু শেষ আছে না কিন্তু জানা যান নামাজ নিয়ত বান্ধে নিয়ত বান্ধে কেন তুই যে নিয়ত বান্ধস না মাঝে নিয়তের মানে মূল বিষয়টা আদবের সাথে দাঁড়ানো বিনয়ের সাথে দাঁড়ানো বিনয় আদবের সাথে দাঁড়ানো এটাই হলো এইভাবে দাঁড়া বুঝছ এটা হলো বিনয় এবং আদব খোদার সামনে রসুলের সামনে দাঁড়াইলে বিনয় এবং আদবের সামনে এমনি খারায় না খোদার সামনে পিস্তল একটা লেন বসে যে পিস্তল আছে ফেরিস্তা না পিস্তল আতে ঠিক মতো সব লেগেছে না গুলি মারে ড্রাইভে ফেরিস্তা দুই কান্দে না নেকি আর বদির ফেরিস্তা না আদবের সাথে দাঁড়াইতে হয় বিনয়ের সাথে যে আমি বিনয়ে দাঁড়াইছি আদবে দাঁড়াইছি খোদার মাইয়াতে সামনে একটা মরা মানুষ তার সামনে যায় মোল্লাই সহ কেন এইটাই তাকে বাইসা থাকতে তো কেউ সেলামাল কি দেয় নাই কেউ সম্মান করে নাই প্রতিটা মানুষ যাদের জানা যা হয় মরার সময় তারা সে যদি রিক্সা হয় সে যদি ভ্যান হয় সে যদি ম্যাথরও হয় সে যদি মুচিও হয় চামারও হয় তাও সে একটু শেষকালে সম্মান পাওয়া যায় দুইটা মানুষ হইলেও তাকে সম্মান করে দাঁড়ায় এটা হলো সম্মানের এটা হল সম্মান তাকে সম্মান দেখাইলো এর জন্য সামনে রাখে তার পিছনে দাঁড়ায় মানে জানা যেন ইচ্ছা করলে পারে না ডাইন সাইডে এ লাস্টা রাখ কিংবা পিছনে খাট রাখ

কেমন লোক ছেলেম কাবালা কেমন লোক ছেলেম কাবালা গাইরা থুই কয় একটা বিজাত কমলো গ্রাম থেকে হ্যাঁ এই কথার কি দাম হইলো হনে খারা করলো বালা বাইতে কয় একটা বিজাত কমলো গ্রাম থেকে তার মানে কি মানুষের মু তো এরা পরিস্থিতিতে পড়ে হইছে পরিস্থিতি শিকারে হৃদয় থেকে না হৃদয় থেকে যে বাড়তে এইটা তো সব জায়গায় মুল্লারা ফির হয়ে বে বের গেলে মোল্লা লাগবো বিয়া করো মা আমি আর আমার বৌ মুল্লারে লাগবো আশ্চর্যের পিছা মুল্লাটা তো আমিও পারি আমার পিছালা হ্যাঁ তো আমিও পারি আমার বিয়ে যে মৌলবি যে ক্ষুদ্দা করছে মোনাজাত কচু ওর থেকে এক হাজার স্পেশাল এক হাজার গুণ স্পেশাল ভাবে আমি পারি ওই মরাটার মোনাজাদে আমার জল লাগছে কি একটা কি কইবা কিছু করার নাই বিয়ার মধ্যেও হনে মরার মধ্যেও হয়নে খাওয়ন দিবার গেলে হুজুরের আগে খাওয়ন দেওয়া এনত আমি পিছিয়ে অ নিজের বেলায় কোন দোষ নাই আমি করলে কুরু সব তুকুরু হয়ে যাব কর কোন সমস্যা নাই আর তুমি করলে মা ফতুয়ার আর গাঠি বেরিয়ে এইটা হলো মতলব বাজি বাবা এটা লাগবো তোমাকে এটা মতলব বাজি এই মতলববাজি বাজি মানুষ কবি জ্ঞান চোখ ফুটব মানছে যে যাদের উপরে ইমান আনলে ইমানদার হয় যাদের উপরে ইমান আনলে ইমানদার হয় তাগ মোল্লা মানে না কিন্তু সেই মুল্লার আমরা দেবতা বানায় বহেছি শাহ বাবার মাজারে যাইবা শাহালির মৌলবি বাবার লেগে দোয়া করে তার রুখে সব পাঠা মিলাদ মাহাবিলে বিশ্বাস যায় যাইও বিশ্ববার দিন পুরুষের মধ্যে মিলাদ তিলাদে এই কোরআন তেলাত হাদিসের সব কিছু মিলাদ মাহাব